আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে, আর আমার সাথে আছে তামিম ভাইয়া। আর আজকে ভাইয়ার কাছ থেকে আমরা সুন্দর সুন্দর কিছু কিচেন সিঙ্ক দেখব এবং এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আইডিয়া নিব। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। এবি হোম অ্যাপ্লায়েন্স, দোকান নাম্বার হচ্ছে 94, আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায় একটাই ক্যাপসুল লিফট। ওই ক্যাপসুল লিফটে ঢোকার ক্ষেত্রে হাতের বামে আর বের হওয়ার সময় হাতের ডান দিকে পড়বে। সো আপনারা সরাসরি এসেও কিনতে পারেন, আর চাইলে অনলাইনে 64 জেলা থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। সো আজকে তো অনেকগুলো সিঙ্ক আছে এখানে, আমরা কোনটা দিয়ে স্টার্ট করতে পারি?
আপা আপা অ্যাকচুয়ালি কথা কি, সিঙ্ক তো এখন সবাই চায় স্মার্ট লুক, সবাই চায় যে তার ঘরটা, হ্যাঁ, চায় যে যতটুকু পারে চায় সে নিজের ঘরটা সুন্দর করে সাজাতে।
হ্যাঁ, যার যার সাধ্য অনুযায়ী সে সর্বোচ্চ ভালোটা চায়। হুম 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 কারণ কিছু জিনিস তো আর রোজ রোজ পরিবর্তন হয় না ভাই।
আর মেয়ে রোজ রোজ পসিবল না। আর সবচেয়ে হলো মেয়ে মানুষ কিন্তু রান্না করা বেশি পছন্দ।
হ্যাঁ,
চুলা বলেন, তারপর হুড বলেন, কিচেন সিঙ্ক বলেন, তারপর তাদের জিনিসগুলো মানে তাদের যতটা বেডরুম ড্রয়িং রুম যতটা না সাজায়, তার চেয়ে বেশি কিন্তু সাজায় কিন্তু আপনার হলো রান্নাঘরটা, কারণ তাদের অনেক খুব পছন্দ।
রান্নাঘর। তবে ভাবতে একটা জিনিস অবাক লাগে তামিম ভাই, জানেন, বিশেষ করে আমাদের 2-3 প্রজন্ম আগের যে মা খালা নানি দাদিরা, ভদ্রমহিলাদের জীবনের স্ট্রাগলটা যখন ভাবি তখন না আমার মনে হয় যে আমরা এখনকার প্রজন্মে জন্মানো মেয়েরা অনেক লাকি।
হ্যাঁ অবশ্যই
এইটা যদি আমরা স্বীকার না করি, আমাদের জীবনে মনে হয় অর্ধেক কষ্ট এখন অনেক কিছুর কারণে নাই হয়ে গেছে।
না হয়ে গেছে। আর সে চিন্তা ভাবনা করে নিয়ে আসে আমি স্মার্ট কিচেন সিঙ্ক।
হুম,
আর স্মার্ট কিচেন সিঙ্ক আমরা পাচ্ছেন আজকে যেগুলো দেখাবো সেগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর আগে যে আমরা সিঙ্কগুলো দেখছি, যে সিঙ্কগুলো দেখতাম ডিভাইডেড, শুধুমাত্র দেখতাম যে যেগুলো হানিকম ছাড়া আসলো, শুধু বাস্কেট সহ ছিল, আর যার যার মতো কল লাগিয়ে নিত।
শুধু ড্রাম, একটা বাকেট,
কিন্তু আজকে যেগুলো সিঙ্ক নিয়ে আসছে সবগুলো হাই কোয়ালিটির ফিক্সিং, এবং কি আপনি সিঙ্গেল কলও আছে, তারপরে কল ছাড়াও আছে, মিক্সিং কলও আছে, এবং কি সুইচ সহ 7 সুইচ 5 সুইচ এভরিথিং, এবং কি সম্পূর্ণ হানিকম করা আছে।
ফিক্সড কল, হুম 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 ইয়েস,
যেরকম ইচ্ছে এরকম ইউজ করতে পারবেন, কখনো স্কেচ পড়বে না, স্কেচ পড়ার কোনো ভয় নেই।
হুম হুম
আবার যেরকম ইচ্ছে এরকম থাকবে। আবার এই যে কালারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এসএস।
জি, আচ্ছা, এটা কাটলে টাটলেও এরকমই, মানে এটা কোটিং না।
অনেকে বলবে এগুলো এটা কাটবেন পারবেন যা পারবেন, এটা 50 বছর গ্যারান্টি আছে। এটা দেখতেছেন যেটা, সেটা 50 বছরের গ্যারান্টি আছে।
হুম, Okay fine.
হ্যাঁ,
সো ভাইয়া, এই যে সিঙ্কটা নিয়ে আমরা সর্বপ্রথম কথা বলছি, 5 পিয়ানো 7 সুইচ।
7 সুইচ, এটা 7 সুইচ।
আচ্ছা, একটা আরো আপডেট হয়ে গেছে, 5 পিয়ানো এইটা।
এখানে হলো 5 পিয়ানো, এটা হলো 1 2 3 4 5, এটা হলো 5টা সুইচ।
আচ্ছা আচ্ছা, 5টা সুইচ।
5টা সুইচের কাজটা কি, আপনি এই সুইচটাতে আপনি এই অপশনে কাজ করতে পারবেন, এই অপশনটাতে আপনি গ্লাস ক্লিনার কাজ করতে পারবেন, এই অপশনটাতে আপনি এই যে দেখতেছেন যে মিক্সিং কল, এটা হলো অন করলেন তখন আপনার পানি আসবে।
হুম, গ্লাস ক্লিনার মাঝখানে, হ্যাঁ জি, হুম,
এখান থেকে অন করে আপনি কিন্তু মিক্সিং কলে কিন্তু পানির ফোর্স কমাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কন্ট্রোলিং।
এখানে কিন্তু আবার সিস্টেম দেওয়া আছে, এখান থেকে ঠান্ডা পানি গরম পানি নিতে পারবেন। এই যে সুইচটা, এই সুইচটাতে আপনি এটা পানি আনতে পারবেন।
আর এই পাশেরটা জিগজ্যাগ,
এই যে এটা দেখতেছেন যে সুইচটা বলবেন, এই সুইচটা কি কাজ, এটা পানি হিটারের কাজটা আপনি গিজার যদি লাইন থাকে গিজার লাইন সংযোগ করে দিবেন, এখান থেকে পানি হিটার নিতে পারবেন।
ওটা হচ্ছে পানির হিটের কাজ। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখা যাচ্ছে।
এখানে কিন্তু ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে, হয়তো বা লাইটের কারণে দেখা যাচ্ছে না, যখন আপনি লাইন দিবেন তখন এই ডিসপ্লেটা শো করবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি গিজারের ফিল্টারের লাইন, কারণ এখন বাচ্চাদের জন্য মুরব্বীদের জন্য ডাক্তার ভ্যাকসিন হলে ওয়াটার ফিল্টার দিয়ে এখন কি করে এখান থেকেও পানি কাজ করে, চাইলে বাচ্চাদের খাবারটাও কিন্তু এখন এখান থেকে ওয়াশ করে নেয় ফুড ট্রে।
হুম, বেশিরভাগ বাসায় ওয়াটার পিউরিফায়ার লাইনটা এখানে দিয়ে দেয়। হ্যাঁ, ওয়াশ করে অনেকেই।
আর একটা জিনিস বলে দিই, এখানে পাবেন আপনার একটা বাস্কেট ট্রে পাবেন, যেটা আপনার শাকসবজি ওয়াশ করার জন্য। তারপর পাবেন এখানে একটা যে ফ্রিজে, না ফ্রিজে আমি ডিফ্রস্টের জন্য ছোটো বাস্কেট পাবেন, এটা ছোটো বাস্কেট।
হ্যাঁ, ডিফ্রস্ট বাস্কেট। জি, আচ্ছা, উডেন, হ্যাঁ,
এখানে দেওয়া আছে আপনার চপিং বোর্ড। চপিং বোর্ড খুবই উন্নত মানের চপিং বোর্ড। যদি কেউ চান যে ভাই আমি পুরো ট্রেটা ইউজ করতে চাই, যে ছোটো ডিফ্রস্ট দরকার নেই, একবার আপনি যেন সব কিছু তুলে আপনি একবার ইউজ করতে পারেন।
সবকিছু তুলে আপনি পুরোটা।
এখানে ফিটিংসে যাবতীয় যা আছে অ্যাক্সেসরি সব কিছু দিয়ে থাকবে, কিছু আপনি কিনতে হবে না।
ওয়েস্ট ম্যাটেরিয়াল সবই থাকবে। এটা কত বাই কত আছে ভাই?
এটা হবে 18 বাই 30 ইঞ্চি হবে, এভাবে হবে 18, এভাবে হবে 30 ইঞ্চি।
18 বাই 30। 18 বাই 30, 5 পিয়ানো। এই যে সিঙ্কটা দেখালেন এতক্ষণ ধরে আমাদের, এটার প্রাইস রেঞ্জটা যদি আসি।
5 পিয়ানো। হ্যাঁ ভাইয়া, একদম রিজনেবল। আমি প্রাইস রেঞ্জটা আমি প্রত্যেকটা সেট আপটা বুঝিয়ে দিই, তারপর আমি একবারে সব কটা সাইডটা বুঝিয়ে দেবো।
না ভাই, আমি প্রত্যেকটা সেট আপের সাথে সাথে দাম, প্লিজ।
ও আচ্ছা, আমি এটা ডিসকাউন্ট দিব তো তার জন্য চাচ্ছিলাম যে আপনি সব কটা সেট আপগুলো বোঝানোর পর আমি ডিসকাউন্ট দিয়ে আমি এই প্রাইসে বাজিয়ে দিতাম।
ওকে ফাইন, ঠিক আছে, তাহলে আমরা এটার ফাংশনটা বুঝলাম।
এটা 5 সুইচ, 7 সুইচ, 7 সুইচ আপনি যা শুধুমাত্র গ্লাসটা এখানে ধরবেন, এখানে সুইচটা দিবেন, এখানে গ্লাসটা পুশ করলে অটোমেটিক গ্লাসটা ক্লিন হয়ে যাবে।
হুম হুম ওকে, হুম হুম
এটা পাবেন লিকুইড অপশন। আপনি লিকুইড অপশনে ফিটিং করতে হবে, শুধুমাত্র এখান থেকে লিকুইড দিয়ে দিবেন, আর আপনি এটা ফিটিং করার পর যেমনি সেমনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
এটা হলো আপনার 7 সুইচের যে এটা সুইচ, এটা হলো 1 নম্বর সুইচটা, এটা মুভমেন্ট করতে পারবেন।
একটু উপরে ওঠানো নিচে নামানো, হ্যাঁ, মুভমেন্ট, হ্যাঁ হ্যাঁ, আর এটা উঁচু নিচু হবে।
5 সুইচটা যেরকম ফিক্সড করা, লড়বে না চলবে না, এটা আপনি লড়াতে পারবেন, চালাতে পারবেন, উপর নিচে করতে পারবেন। এটার জন্য এটা সুইচ, এই সুইচটা হলো আপনার গ্লাস ক্লিনার জন্য।
হুম হুম বাকি সুইচের কাজে একই রকম।
এটা হচ্ছে, এটা সুইচটা সেম টু সেম, এটা আপনার কলের জন্য।
হুম হুম মানে শুধু যে বাড়তি দুইটা সুইচ, ওইটা হচ্ছে এইগুলার জন্য।
এটা হলো আপনার মুভমেন্ট করার জন্য, হাইড্রোলিক যে জন্য, শুধুমাত্র হাইড্রোলিক এক্সট্রা জন্য।
হ্যাঁ জি,
এটা হলো আপনার পানি, আর এটা পানির ফোর্স কমানো বাড়ানোর জন্য।
ওকে, মাপ কি একই আছে?
এটা হলো আপনার পাশে ফিল্টার অপশন। বা এটা সেম সাইজ হবে 18, আপনি 18 বাই 30, 7 সুইচ বলেন 5 সুইচ বলেন যেটাই বলেন, সেটা হবে আপনার 18 বাই 30।
18 বাই, হ্যাঁ, ওকে,
আর ফিটিংসের অ্যাক্সেসরি যা দেওয়া আছে এভরিথিং সব দেওয়া আছে। পানির ফোর্স মানে পানি যদি বেশি ওভারফ্লো হয়ে যায়, আপনি এখানে ওভার গার্ড দেওয়া আছে, আপনি টেনশন নেই ওভারফ্লো হয়ে পানি বাইরে পড়ে আসবে, আপনার রান্না করে নষ্ট হয়ে যাবে না।
হুম হুম ওভারফ্লো গার্ড আছে
আপনি কিন্তু স্মার্ট নিতেছেন, স্মার্ট থাকবেন সবসময়।
ইনশাআল্লাহ।
এটা হলো আপনার 7 সুইচ।
আচ্ছা,
কারো ভাই ব্ল্যাক এসএস পছন্দ, ভাই সবার চয়েস তো সব রকম না।
হুম নো নো নো, আর কারো আছে একদম পিওর এসএস কালার, যে আমার অন্য কিছুর দরকার নাই।
আমার দরকার ভাই, আমার দরকার এসএস, আমার কাছে এসএসও আছে। হ্যাঁ, আমার কাছে এসএসও আছে, 5 সুইচের ভিতরে হবে, শুধু এসএস 7 সুইচটা আপাতত আসেনি, 5 সুইচটা আছে।
হ্যাঁ, হুম
এটা সম্পূর্ণ হানিকম করা, কখন স্কেচ সব একই, এসএস কালার, এটা ব্ল্যাক এসএস কালার।
মানে ডিজাইন টিজাইন সব একই, শুধু এটা এসএস কালার আর এটা ব্ল্যাক এসএস। হ্যাঁ জি প্লিজ ভাইয়া।
আর একটা জিনিস আমি বলে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে ভাই আমাদের বাজারে এখন অনেক সিঙ্ক পাবেন, যে সিঙ্কগুলো হয় কি যে ভিতরে আপনার কন্ট্রাস্টগুলো যে থাকে সেগুলো নর্মাল থাকে, ঢালাইয়ের কন্ট্রাস্ট দেওয়ার কারণে কি হয় যে পানি যখন বেশি পড়ে তখন স্কেচ পড়ে যায়।
হুম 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 আচ্ছা, হ্যাঁ
যে এগুলো দেখছেন পিতল, কিন্তু এগুলো পিতলে, কিন্তু সেগুলো কি হয় জানেন, এগুলো আপনার টেকসই বেশি হয়, আপনি যেভাবে এমনি হয়।
হ্যাঁ, ও চমৎকার, হ্যাঁ ডেফিনেটলি।
আর অন্যান্য যে বাজারে যে সিঙ্কগুলো আছে সেগুলো রেগুলারলি এখন কি আপনার ঢালাই দেওয়া থাকে, সেগুলো লংজিভিটি বেশি দিন যায় না।
হুম
আপনি জিনিস খেয়াল করবেন কিনা জানি না, এখানে কিন্তু আপনার কিন্তু কপার দেওয়া আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এই যে কিন্তু কপার দেখছেন, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ জি জি জি,
কারণ কপার কন্ডাক্সের কারণে হয় কি, পানি যতই আপনি ব্যবহার করেন না কেন এগুলো নষ্ট হবে না, তার জন্য এগুলো কপারের কোয়ালিটি দিয়ে দিছে।
হুম আচ্ছা,
এটা হলো আমি বুঝে না, কারণ অনেকজনের কারণ সিং বিক্রি করবে, আমি এটা প্রাইস বললাম কিন্তু অনেক জায়গায় একটু কম বললো, কিন্তু আপনি জিনিসটা দেখলেন না, আর এটা কোয়ালিটি যাচাই করলেন না, মনে করলেন এটাও সিং ওটা সিং, কিন্তু ভিতরে কিন্তু পার্টস সম্পূর্ণ ভিতরে যেটা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু আপনার পিতলের হবে কন্ট্রাস্টগুলো।
হুম হুম কোয়ালিটিটা যাচাই করলেন না। ব্র্যান্ড ওয়াইজ আসলে পার্সেও তো কিছুটা পার্থক্য হবে। হুম
এটা 5 সুইচের ভিতরে হবে, এটা এসএস বডি।
হুম
কেউ যদি চান যে না ভাই আমার একটু সাধ্য কম, আমার একটু কম রেঞ্জের ভিতরে আমি সুইচ চাচ্ছি কিন্তু সেট আপ সহ, আপনি একটা সুইচ সহ নিতে পারেন।
হুম
এটা ঝর্ণা পানি আসবে, এখানে কমাতে পারবেন।
মানে ওটা সুইচ ছাড়া বাট আধুনিক।
সুইচ ছাড়া আধুনিক এটাও কিন্তু সেম, আপনি দুটো ট্রে পাবেন, একটা ডিফ্রস্টের ট্রে পাবেন, এটা হলো জালি পাবেন, শাকসবজি বই করে একটা চপিং বোর্ড পাবেন।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ হানিকম করা, এটা জিনিস দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, কোয়ালিটি সব একই, শুধু সুইচগুলো নাই।
এটা কিন্তু সেম, সুইচগুলো আলাদা। এটা হলো আপনি এখানে আপনি লিকুইড রাখতে পারেন অথবা পানি ফিল্টার সাইজও দিতে পারবেন, সেট করে।
হ্যাঁ, সেট করাই নিতে পারবেন।
এটা হলো একটা ঝর্ণা সিস্টেম আছে, এটা কোনো ঝর্ণা সিস্টেম নাই, যারা শুধুমাত্র মিক্সিং কল, ঠান্ডা পানি গরম পানি আনতে পারবেন।
হ্যাঁ, নাই, এক শুধু জাস্ট মিক্সিং কলটা আর হচ্ছে এখানে।
এটা লিকুইডের অপশন পেয়ে যাবেন। শুধুমাত্র যদি আপনি চান গিজারের যে ফিল্টারের যে লাইন লাগিয়ে দিতে পারবেন, যেটা লাগান আপনি, যেটা দুইটার জন্য সেম কিন্তু আপনি এটা ডিফ্রস্টেড ই পাচ্ছেন আর ডাস্টের পাচ্ছেন, এবং কি সম্পূর্ণ হানিকম করা, কিন্তু এগুলো সম্পূর্ণ হানিকম করা, same to same.
হ্যাঁ, ওই পাশে লাগাবো না, এই পাশে লিকুইড লাগাবো। হুম হ্যাঁ, ওকে, মানে বডি ম্যাটেরিয়ালটা সেম কিন্তু extra ফ্যাসিলিটিটা নাই, ওই প্যানেলটা নাই।
শুধুমাত্র এইগুলো সেট আপ যে উপরে যে সেট আপগুলো আলাদা আলাদা।
হুম, ঠিক আছে।
কেউ চাচ্ছেন যে ভাই আমার পছন্দ আলাদা, আমার কল আমি মন মতো লাগিয়ে নিব, ওই কল ছাড়া শুধুমাত্র সিং আছে, যে যার যার মতন কল নিয়ে নেবেন, ফিটিংস অ্যাক্সেস সব।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু হানিকম।
এটাও হানিকম করা।
হুম হুম
এখানে আপনার ফিল্টার অপশন দিয়ে দিলেন, এখানে কল দিয়ে দেন, ওই পাশে লিকুইড দিয়ে দিলেন।
ওকে,
এটার সাথে সেম আপনার ডাস্ট ট্রে পাবেন, তারপরে জালি ট্রে পাবেন, তারপর আপনার চপিং বোর্ড পাবেন, সব কিছু পেয়ে যাবেন এটার সাথে।
ডিফ্রস্ট ইয়া পাবেন, সব পাবেন। আচ্ছা, যেটার সাথে কিছুই নেই এখন কি দাম বলা যাবে?
হ্যাঁ ভাই, এটা যার সাথে কিছুই নেই, এটা দামটা আমি একবারে বলে দিই, সব কিছু আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, বাট মাপ তো এক, 18 18 30।
মাপ সব এক, 18 30, 18 বাই 30, সব প্রত্যেকটা সাইজে 18 বাই 30, কিছুই নাই।
হ্যাঁ, সো যেটার সাথে কিছুই নাই।
আমি এটা বলে দিই, আজকে যে আমি প্রাইসগুলো বলবো সেটা থাকবে অফার প্রাইস, আর অফারের সাথে থাকবে আরও অফার।
কয়দিন?
বলেন কি অফার?
কি বলে, কি অফার?
আজকে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
চমৎকার, এরকম একটা প্রোডাক্ট ফ্রি ডেলিভারি।
আর একটা অফার, এক অফার।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় অফার থাকবে কোম্পানি আমাদেরকে যে অফারটা দেয়, ডিসকাউন্ট যে দেয়, আজকে আমি ডিসকাউন্ট আমি কোম্পানির পক্ষ থেকে যেটা আমি পাবো সেটা আমি কাস্টমারকে দিয়ে দিব।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, প্রথমে আমি 7 সুইচ থেকে শুরু করি। 7 সুইচ আমার রেগুলার প্রাইস আছে 37,500 টাকা, 37,500।
করেন।
আমি যা ডিসকাউন্ট পাই আমি সব কাস্টমারকে দিয়ে দেবো, 15% ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা,
চলে আসে কত? 31,875, ওই বাদ, এটা পরে 31,500 টাকা।
31,875। আচ্ছা, ফ্ল্যাট 31,500, 7 সুইচ।
হ্যাঁ, 31,500 টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ঠিক আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 31,500।
তারপরে এই যেটা black colour 5 switch.
5 switch, 5 switch, এটা হলো রেগুলার প্রাইস হলো 32,500 টাকা, সেখান থেকে 15% ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 27,625 টাকা।
হ্যাঁ,
এন থেকে 125 টাকা বাদ, পাচ্ছেন 27,500 টাকা, সারা Bangladesh delivery free.
27,500। Okay, done. তারপরে যেটা এসএস কালার,
এসএসটা আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে 30,500 টাকা, সেখান থেকে 15% ডিসকাউন্ট। হ্যাঁ, আছে 25,925 টাকা, 400 টাকা পার, 25,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, ফিক্সড 25,500। আচ্ছা, যেটা হচ্ছে সুইচ ছাড়া কিন্তু ঝর্ণা আছে।
আর আমি এটা বলে দিই যে আমি যে প্রাইসগুলো বলতেছি 32,500, সেখান থেকে 15% ডিসকাউন্ট দিবেন। এটা হলো 37,500 থেকে 15% ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর দেখবেন যে কতটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস আছে আপনার আমাদের 27,500 টাকা। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিতে 50% বেশি পাবেন এটা।
15% ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ,
এটা যেহেতু সেট আপ ছাড়া, এটা দিতেছে বর্তমান প্রাইস পাবেন মাত্র 21,500 টাকা।
ওকে ডান। আর এই যেটা হচ্ছে শুধু কল, হ্যাঁ,
এই পাশে দেখছেন যেটা মিক্সিং কল, শুধু মিক্সিং কল শুধু, এটা রেগুলার প্রাইস দেওয়া আছে আমাদের 21,000 টাকা, সেখানে ডিসকাউন্ট দিলে পারবেন মাত্র 17,500 টাকা।
আর যেটার মধ্যে কোনো কিছুই নেই,
যেটার ভিতরে কোনো কল নাই, শুধুমাত্র সিং আর বাস্কেট ট্রেজার আছে।
সিঙ্ক আর বাস্কেট টাস্কেট, হ্যাঁ।
এটা হলো রেগুলার প্রাইস হলো 17,500, ডিসকাউন্ট পাবেন মাত্র 14,000 টাকা।
আচ্ছা, সো ভাইয়া এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, আপনি নিয়ম তো বলে দিয়েছেন ফ্রি হোম ডেলিভারি পাবো, ডিসকাউন্ট।
একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এখন কথাটা হচ্ছে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করব?
ঢাকার ভিতরে হলে আমার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে হলে আপনি 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর পর আপনি দিয়ে দেবেন।
ওকে,
আর যদি কেউ চান যে সরাসরি আমার দোকানে আসতে, আমার দোকানের ঠিকানা হচ্ছে AB home appliance, new market, Dhaka complex, Dhaka new market complex centre, Biswas builders নিচতলায় 94 নম্বর দোকান, ক্যাপসুলেটের সাথেই।
Biswas builders.
আর যদি কারো আসতে সমস্যা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে কেউ ফোন দিলে আমার 3টা নম্বর দেওয়া আছে, 3টা নম্বরে ফোন দিলে আমার লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ তামিম ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।